এই নিয়ে সংসার চলচ্চিত্রের মাধ্যমে ওমর সানীর চলচ্চিত্র শিল্পে অভিষেক ঘটে। বাংলা চলচ্চিত্র দেখা পায় এক দীর্ঘদেহী সুদর্শন নায়কের।
পুলিশও ঘুষ দেয় নাকি?
পুলিশ কাকে ঘুষ দেয় জানো?
কাকে?
তোমাদের মতো হোম মিনিস্টার।
আর কখনো পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। 1994 সালে ওমর সানী মৌসুমীর সাথে 40-এর উপর চলচ্চিত্রে জুটিবদ্ধভাবে। এছাড়া ওই সময়ের প্রায় সকল নায়িকার সাথেই নিজস্ব ধারার অভিনয় করে এদেশের সিনেমা দর্শকের হৃদয় জয় করতে অসংখ্য সুপার ডুপার হিট চলচ্চিত্র উপহার দিয়েছেন।
আমরা ঢাকায় থাকি। তুমি?
ঢাকা।
ও গুড। আমার নাম রেশমি চৌধুরী। তোমার নাম?
রাজ, রাজ মির্জা।
বাংলাদেশের চলচ্চিত্র এক অনিন্দ্য সুন্দরী প্রিয়দর্শিনী নায়িকার দেখা পায়। প্রথম চলচ্চিত্রেই তার অভিনয় ও সৌন্দর্য এদেশের সিনেমা দর্শকের হৃদয় জয় করতে সক্ষম হয়। মৌসুমীর কেয়ামত থেকে কেয়ামত এদেশের চলচ্চিত্রের ইতিহাসে এক মাইল ফলক, সূচনা করে এক নতুন যুগের।
এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয় কাছে আসার। তুমি যে একা আমিও যে একা, লাগে যে ভালো। ও প্রিয়, ও প্রিয়।
একের পর এক চলচ্চিত্রে অভিনয় করতে থাকেন তিনি। তার স্বকীয় অভিনয় দক্ষতা দিয়ে দিনে দিনে কেবল নিজেকে ছাড়িয়ে গেছেন মৌসুমী। এ যাবৎ ২.৫ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এই গুণী অভিনেত্রী। এখনও তার অভিনয় চলমান রয়েছে।
একদিকে ভালোবাসা, আমি তোমার কাছে আসব আর তোমাকে ভালোবাসবো।
তোমার আমার প্রেম এক জনমের নয়, তোমার আমার প্রেম এক জনমের নয়।
হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়।
করেছেন।
বুকের মাঝে প্রেমের আগুন ধিকে ধিকে জ্বলে রে, বন্ধুর মনের ছোঁয়া ছাড়া সে আগুন নেভে না রে।
বেশ কয়েকটি চলচ্চিত্র প্রযোজনা করেছেন। অভিনয়ের সাথে সাথে তিনি